আসসালামু আলাইকুম। দেশের জমি ইউটিউব চ্যানেল এ স্বাগতম। আজ আমরা দেখব অত্যাধুনিক রেডি বাড়ি। বাড়ি বিক্রয় হবে। বেডরুম 3টি, বাথরুম 2টি। জমির আয়তন 7 শতাংশ। বাড়িটি ডুপ্লেক্স সিস্টেম করা হয়েছে। বাড়িতে চমৎকার সিঁড়ি রয়েছে। বাড়ির সকল কাগজ সঠিক রয়েছে। যে কোনো সময় রেজিস্ট্রেশন করা যাবে। আজকের বাড়ির ঠিকানা নোয়াখালী, দত্তের হাট, মোরোগারা পোল থেকে 40 কদম হাঁটা রাস্তা, চট্টগ্রাম বিভাগ। বাড়িসহ জমির মোট মূল্য 88 লক্ষ টাকা। আলোচনা সাপেক্ষে। দেশের জমি থেকে সতর্কবাণী। জমির কাগজপত্র যাচাই বাছাই নিজ দায়িত্বে করবেন। সকল প্রকার আর্থিক লেনদেন নিজ দায়িত্বে করবেন। এমন সব প্রপার্টির সন্ধান ঘরে বসে পাওয়ার জন্য আমাদের দেশের জমি ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আজকের প্রপার্টির যোগাযোগ নাম্বার ভিডিও এর মাঝে দেয়া হলো। ভালো থাকুন, ধন্যবাদ আপনাকে।